আজকের দিনের বাক্য যিরমিয় তার 18 অধ্যায় 7 থেকে 12 পদ। যদি আমি কোনো জাতি বা রাজ্যকে উৎখাত করার, ভেঙে ফেলার বা ধ্বংস করার কথা বলি, কিন্তু তারপর সেই জাতি যদি মন্দ পথ থেকে ফিরে আসে, তাহলে তাদের বিরুদ্ধে যা করতে চেয়েছিলাম সেই কাজ আর আমি করব না। অপরপক্ষে আমি যদি বলি কোনো জাতি বা রাজ্যকে আমি প্রতিষ্ঠা দান করব বা গড়ে তুলব, কিন্তু তারপর যদি সেই জাতি আমার অবাধ্য হয় এবং অনাচার করে, তাহলে আমি যা তাদের জন্য করব বলেছিলাম সেই কাজ আর করব না। এবার তাহলে জেরুসালেম ও যিহুদিয়ার লোকদের বলো যে আমি সেই কুমোর, আমি তোমাদের বিরুদ্ধে পরিকল্পনা করছি এবং দণ্ডদানের জন্য প্রস্তুত হচ্ছি। তোমরা পাপময় জীবনযাপন বন্ধ করো, সংশোধন করো আচরণ ও কর্মধারা। তোমাকে হয়তো তারা উত্তর দেবে, এসব কথা বলে কোনো লাভ নেই, আমরা যা ভালো বুঝি তাই করব, তা সে যতই মন্দ হোক, আমরা যা খুশি তাই করব। ইহাই প্রভুর বাক্য। ঈশ্বরের ধন্যবাদ হোক। আমেন।